السلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا وحبيبنا وقدوتنا محمد بن عبد الله صلى الله عليه وسلم وبارك عليه ما تعاقبت الليالي والأيام. أما بعد، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال رسول الله صلى الله عليه وسلم: فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে বরকতপূর্ণ জুমা জামাতে হাজির হওয়ার তৌফিক দিলেন। দরুদ সালাম প্রেরণ করি রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। খুতবার বিষয়টি হচ্ছে ইসলামে জিহাদের গুরুত্ব। কোরআনে কারীমে আল্লাহ তাআলা অনেক জায়গায় এই জিহাদের ব্যাপারে বলেছেন, আয়াত নাজিল করেছেন, গুরুত্ব আরোপ করেছেন। হাদিসের ভিতরে একটা অধ্যায় আছে জিহাদ সম্পর্কিত। এরপরেও ব্যাপক আলোচনা, পড়ালেখা সরাসরি না করার কারণে জাতির ভিতরে জিহাদ সম্পর্কে ভুল ধারণা, স্পষ্ট ধারণা নেই। অন্যদিকে ভিন্ন জাতিরা, বিজাতিরা মুসলমানদেরকে সন্ত্রাসী হিসাবে, উচ্ছৃঙ্খল জাতি হিসাবে অবহিত করার জন্য, চিহ্নিত করার জন্য তাদের বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা চালায়। একজন মুমিন হিসাবে, মুসলিম হিসাবে জিহাদ থেকে এক মুহূর্তের জন্য কোনো মানুষ বিরত বা নিষ্ক্রিয় থাকতে পারে না। জেনে বুঝে শুনে ঈমান গ্রহণ করার সঙ্গে সঙ্গেই একটা ব্যক্তির উপরে অনেকগুলো দায়িত্ব ও কর্তব্য এসে পড়ে যায়। কোরআন যখন আপনি জানবেন, হাদিস যখন পড়বেন, বুঝবেন, তখন আপনার কাছে এটা উপলব্ধি হবে। সুতরাং আমাদের ভিতরে মূল ধারণা হচ্ছে জেহাদ মানে হচ্ছে মারামারি করা, অন্যর উপরে জোর করে তাকে কলমা পড়ায় মুসলমান বানানো, অমুসলিমদের উপরে জোর জবরদস্তি খাটাই তাদেরকে নিজের নিয়ন্ত্রণ রাখা, করায়ত্ত রাখা, এটা সঠিক নয়। জেহাদকে বুঝার জন্য আপনাকে কোরআন হাদিস পড়তে হবে, সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে, সিরতকেও পড়তে হবে, না হয় আপনি বুঝবেন না। কোরআন কারীম আল্লাহ তাআলা সূরা হজের শেষ আয়াতে বলেছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, যে তোমরা আল্লাহ তাআলার প্রতি জিহাদ করো এবং সেই জিহাদের হক আদায় করে তোমরা জিহাদ করো। হুয়াজতাবাকুম, তিনি তোমাদের জন্য তোমাদেরকে মনোনীত করেছেন তার রাস্তায়। এরা যারা মুমিন তাদেরকে বলতেছেন, তোমরা আল্লাহর পথে জিহাদ করো। একটা ব্যক্তি তাওহীদের স্বীকৃতি দেওয়ার সঙ্গে সঙ্গে, তাওহীদ গ্রহণ করার সঙ্গে সঙ্গে তার পরবর্তী নিঃশ্বাস, পরবর্তী কদম তার শিকারের উপরে চলার নামই হচ্ছে জিহাদ। তার এতদিনকার তার দৃষ্টিভঙ্গি, চিন্তা ভাবনা, তার আচার আচরণ ছিল একরকম, ঈমান গ্রহণ করার সঙ্গে সঙ্গে তার দিক, তার ধরন পরিবর্তন হয়ে গিয়েছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান, তুমি যদি দেখো, তুমি যদি দেখো মুনকারান, ইমানের খেলাফ যেটা, সেটা হচ্ছে মুনকার, সেটা চলছে, সেটা হচ্ছে, সেটা চলমান, দৃশ্যমান। ফালিয়ুগাইয়িরু, তুমি সেই দৃশ্যমান, সেই চলমান গতিকে, পথকে, স্রোতকে তুমি পরিবর্তন করে দিবে, বিয়াদি, তোমার হাত দিয়ে। সুতরাং ইমান গ্রহণের পূর্বে যেটাকে আপনি হালাল মনে করতেন, যেটাকে আপনি বৈধ মনে করতেন, যেটাকে আপনি ক্ষতিকর মনে করতেন না, কিন্তু ইমান গ্রহণ করার সঙ্গে সঙ্গে কিতাব, রাসূলের বাণী যখন আপনাকে দিক নির্দেশনা দিচ্ছে যে এটা করা যাবে না, এ পথে চলা যাবে না, এভাবে হওয়া যাবে না, সঙ্গে সঙ্গে আপনার দায়িত্ব কর্তব্য হচ্ছে সেই পরিবেশকে, সেই গতিকে, সেই বাতাসকে পরিবর্তন করে দেওয়া। করে দেওয়ার যে উদ্যোগ, যে চেষ্টা, যে ভাবনা, যে কদম রাখা, সেটা হচ্ছে জিহাদ। জিহাদের শাব্দিক অর্থ হচ্ছে চেষ্টা, প্রচেষ্টা চালানো। জুহদুন শব্দ থেকে আসছে জিহাদ। এর অর্থ হচ্ছে চেষ্টা করা, প্রচেষ্টা করা, উদ্যোগ গ্রহণ করা, কাঙ্ক্ষিত নির্ধারিত জিনিসকে তার কাঙ্ক্ষিত মানে নিয়ে যাওয়ার জন্য যে উদ্যোগ, যে চেষ্টা, তাকেই বলে জেহাদ। জেহাদ ফিল ইসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে যখন তাওহীদ আসা শুরু করলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের সেই বাণীকে তিনি ধারণ করেই মানুষের দরজায়, মানুষের দুয়ারে যাওয়া শুরু করলেন, মানুষকে শেখাতে লাগলেন, তাওহীদের তালিম তরবিয়ত দিতে লাগলেন। এটা তা ঘরে বসে হয় নাই, দোয়া দিয়ে হয় নাই, জনে জনে, প্রতি জনপদে, প্রতি কাউমে, প্রতি ব্যক্তির কাছে রাসূল গিয়েছেন, যাচ্ছেন। এই যে কষ্ট, এই যে মেহনত, এর আগে পারিবারিকভাবে তিনি তার স্ত্রী কর্তৃক যে ব্যবসা তিনি পেয়েছিলেন সেটা তিনি পরিচালনা করেছেন। তাওহীদের দাওয়াত পাওয়ার পরে দুনিয়ার সব দায় দায়িত্ব ছেড়ে দিয়েই স্ত্রী সহ সম্মতিতে তিনি দ্বীনের দাওয়াতি কাজ শুরু করলেন।
সুতরাং তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি এই দাওয়াতি কাজ করছেন। এই যে চেষ্টা, এই যে পরিবর্তন, চিন্তার বিশুদ্ধিকরণ, চিন্তার বিকাশ সাধন, মানুষের আমলের পরিশুদ্ধিকরণের জন্য যে মেহনত, এটাই হচ্ছে জেহাদ। ওলামায়ে কেরাম জেহাদের পাঁচটি ধরনের কথা বলেছেন, পাঁচটি দিকের কথা বলেছেন। এই পাঁচটি বিষয় জেহাদ শব্দের ভিতরে ঢুকানো আছে, এর অর্থ এর ভিতরে রয়েছে। এর ভিতরে এক নম্বর হচ্ছে দাওয়াত। আমাদেরকে এই জেহাদ শব্দের প্রয়োগ, এর অর্থ, এর ব্যবহার রাসূলের জীবন থেকে শিখতে হবে। যখন তাওহীদ আসা শুরু করলো, রাসূল তার পিছনে সকল চিন্তা ভাবনা সবকিছু ছেড়ে দিয়ে এই কোরআন দিয়ে তাওহীদের দাওয়াত শুরু করলো। মানুষদেরকে পড়া শুরু করলেন, রবের দাওয়াত দিলেন, রবের পরিচিতি মানুষ সামনে তুলে ধরলেন। যারা শুনতে চেয়েছে তাদেরকেও দাওয়াত দিয়েছেন, যারা শুনতে চায়নি তাদেরকেও দাওয়াত দিয়েছেন, যারা গালি দিয়েছেন তাদেরকেও দাওয়াত দিয়েছেন, যারা ধনী গরিব তার বিরুদ্ধে সোচ্চার সবাইকে তিনি দাওয়াত দিয়েছেন। এটাই হচ্ছে জিহাদ, দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াত দিয়েছেন। ইসলামের সৌন্দর্য, ইসলামের দাওয়াত, ইসলামের আহ্বান, ইসলামের বৈশিষ্ট্য, ইসলামের দিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে বিভিন্নভাবে, বিভিন্ন মেসাল দিয়ে। কোরআনে কারিমের ফাতায় ফাতায়, সূরাতে সূরাতে এই নিদর্শনগুলো রয়েছে। এরপরে হচ্ছে শাহাদাত আলান নাস, এই যে যেটা তার কাছে এসেছে সেটাকে নিজে ধারণ করেছেন, চিন্তার ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, প্রয়োগের ক্ষেত্রে, এবং তাকে যারা অনুসরণ করেছে তাদেরকেও তার আলোকে আলোকিত করেছে। কোরআনে কারিমে হামিম সিজদার ভিতরে একটি আয়াত, ইদফা বিল্লাতি হিয়া আহসান। রাসূলকে বলছে যে আপনি মানুষকে বলুন, মানুষকে দাওয়াত দিন, মানুষের এই হিংসা, বিদ্বেষ, সংকীর্ণতা, প্রপাগান্ডার বিরুদ্ধে উত্তম পর্যায়ে, উত্তম পদ্ধতিতে, উত্তম নীতিতে, উত্তম ভাবে আপনি দাওয়াত দিতে থাকেন, তাহলে কি হবে? যারা আপনার চরম দুশ্মন তারা পরম বন্ধুতে পরিণত হয়ে যাবে। সুতরাং দ্বীনের দায়ী যারা, মুসলমান যারা, তারা সত্যকে নিজে ধারণ করতে হবে, সত্যকে লালন করতে হবে, তার জীবনের এই সত্য বিকশিত হইতে হবে। কথা থেকে আমল দিয়ে দাওয়াত দিতে হবে বেশি। فَإِذَا الَّذِي بَيْنَكَ ওয়া বাইনাহু আদাওয়াহ, যিনি তোমার দুশমন তোমাকে মারতে আসছে, তোমাকে শেষ করে দেবে, যিনি সিদ্ধান্ত নিয়েছে, দেখবে তোমার এই চরিত্রের এই কৌশলের কারণে, এই উত্তম নীতি ও পদ্ধতির কারণে সে তোমার পরম বন্ধু হয়ে যাবে। ঠিকই অনেক সাহাবী রাসূলকে মারতে এসেছেন, হত্যা করতে এসেছেন, নিঃশেষ করিতে এসেছেন, কিন্তু রাসূলের কৌশলের কাছে, তার দাওয়াতের পদ্ধতির কাছে, হেকমতের কাছে, তার সৌন্দর্যতার কাছে, তার এই কৌশলের কাছে তারা নত হয়ে গিয়েছেন, তারা ইসলামের দ্বারা প্রভাবিত হয়েছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য সাহাবী। সুতরাং তৃতীয় যে কাজটি সেটি হচ্ছে একামতে দিন। দিনকে আপনি দাওয়াত দিবেন, দিনকে আপনি আমল করবেন, কিন্তু আপনার টার্গেট থাকতে হবে, আপনার লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে। উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, লক্ষ্য হচ্ছে এই দিনকে যদি সমাজে প্রতিষ্ঠিত করা যায়, আন আকিমুদ্দিন, এর ক্ষেত্রে বিভিন্ন সংকীর্ণতা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। ওয়ালা তাতাফাররাকু ফীহি, বিভিন্ন খুঁটিনাটি বিষয় বাড়াবাড়ি করা যাবে না। সামান্য বিষয় আজকে আমাদের ভিতরে দেখা যায় একে অন্যকে দিন থেকে বাহির করে দিই, খারেজ করে দিই, অমুসলিম আমরা বলে ফেলি, ইমান হারাই ফেলছে আমরা এইভাবে বলে ফেলি। রাসূলের সিরাত আপনি এগুলো ভাবেন না। অনেক সাহাবীরা দাওয়াত গ্রহণ করতে গিয়ে ভুল করেছেন, সঠিকভাবে বুঝতে পারেননি, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরদ দিয়ে, মায়া দিয়ে, মহব্বত দিয়ে কাছে টেনে এনেছেন, দ্বীনের সঠিক উপলব্ধিটা তাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। তিন নম্বর হচ্ছে আমল, তিন নম্বর হচ্ছে কিতাল ফি সাবিলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি কাজ করার পরে তাকে মক্কা থাকতে দেওয়া হয়নি, অত্যাচার করছে, নির্যাতন করছে। আল্লাহ তাআলা তাকে তার মোকাবিলা করার জন্য কোনো দায়িত্ব দেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মোকাবিলা করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য হুকুম দেননি। তিনি হিজরত করেছেন। হিজরত করার পরেও সেখানে তাকে উৎখাত করতে চেয়েছিলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিরক্ষামূলক তাকে দায়িত্ব কর্তব্য দিয়েছেন, বলছেন আইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইর তুরহিবুনা বিহি আদুওয়াকুম, তোমরা প্রস্তুতি নাও তোমাদের শত্রুদের বিরুদ্ধে, যুদ্ধ করো, কিন্তু এর আগে বলেনি। এবং কাউকেও কারো এলাকা, কারো কোনো জনবসতিকে দখল করার জন্য ইসলাম হুকুম দেননি। তিনি বলেছেন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা। কোন জনপদে দুর্বল অসহায় মানুষ যারা আত্মচিৎকার করতেছে, তাদের উপর জালেম অত্যাচার নির্যাতন করতেছে, তারা আত্মচিৎকারের সাহায্য চাইছে, সেই সাহায্যকারীদের, সেই মজলুমদের পক্ষে দাঁড়াবার জন্য বলছি। কোন নির্দোষ যারা তোমাদের কোনো ক্ষতি করেনি, তোমার সাথে যুদ্ধ করেনি, তোমার সাথে কোনো বিশ্বাসঘাতকতা করে, তাদের সাথে যুদ্ধ করা যাবে না, তাদের সাথে যুদ্ধ করা যাবে না। সর্বশেষ যেটি সেটি হচ্ছে আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য সূরা হজের শেষে বলছে ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া ইজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। ইসলাম আমাদের জীবন যাপনের পদ্ধতি, নিয়ম সব কিছু সহজ করে দিয়েছেন, উন্মুক্ত করে দিয়েছেন। সুতরাং কখনো হীনমন্যতায় ভোগা যাবে না, কখনো উত্তেজিত হয়ে বাড়াবাড়ি করা যাবে না। সকল দিক বিভাগের নির্দেশনা ইসলামে রয়েছে। সুতরাং আপনি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে কিভাবে ইমানের উপর টিকে থাকবেন, কিভাবে আপনি তাওহীদের উপর টিকে থাকবেন, এই যে মেহনত ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, এটাও জিহাদ। মান জাহাদা বিয়াদিহি ফাহুয়া মুমিন। তোমার ছেলে মেয়ে, তোমার অধীনস্থ লোক যদি দিন অমান্য করে, সেখানে তুমি শক্তি প্রয়োগ করবে। ওমান জাহাদা বিয়াদিহি ওমান জাহাদা ফাবি লিসানিহি ওয়া হুয়া মুমিন। কথা শুনে না, আদব লেহাজ নাই সমাজে, আপনি সেটা পরিবর্তনের জন্য চেষ্টা করবেন, সেটাও জিহাদ। কলম দিয়ে লিখবেন, সেটাও জিহাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাইসা ওয়ারা যালিকা হাব্বাতুম মিন খারদাল ঈমান। সমাজে অন্যায়, অবিচার, অনিয়ম, দুর্নীতি, মিথ্যা প্রপাগান্ডা, জুলুম, অত্যাচার চলছে, আপনার মুখ দিয়ে কোনো জেহাদ নাই, হাত দিয়ে কোনো জেহাদ নাই, কলম দিয়ে কোনো জেহাদ নেই। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এর পিছনে ইমানের কোনো অবস্থান নাই। সুতরাং একজন মুমিন সেই দেখবে আল্লাহ তাআলা যে চোখ দিয়েছেন, এই চোখ দিয়ে দেখা, বিবেক দিয়ে দেখা, কান দিয়ে শোনা। যদি ইমানের খেলাফ কিছু যদি হয়, সেটা পরিবর্তনের জন্য তিনটা ধাপে, যে ধাপে তার সামর্থ্য আছে সে ধাপেই সে চেষ্টা চালাবে, এটাই হচ্ছে ইমান। চেষ্টা ছাড়া ইমানের কোনো অবস্থান নেই। আসুন আমরা আমাদের জীবনকে পরিবর্তনের জন্য আমি যে ধাপেই আছি, যে অবস্থায় অবস্থান করছি, সে অবস্থা থেকে তাওহীদের দিকে, ইসলামের দিকে আলোকিত পথে আমরা যাওয়ার চেষ্টা করি। চেষ্টা চালে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. <coughs> اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم انصر الإسلام والمسلمين. اللهم احفظ بلادنا بلاد المسلمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا إن نسينا واخطأنا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأقم الصلاة.